হ্যালো এভরিওয়ান, আমরা সব বোনেরা মিলে ওই দিন বের হয়েছিলাম, আর সাথে ওদের ছানাপোনাও ছিল। আর ওই দিন প্রচুর ঠান্ডা ছিল, বাট তারপরও আমরা চলে গিয়েছিলাম 30 গোডাউন।
দেখি একটু দেখি। Hello mister, hello.
আর তারপর আমরা সিঙ্গারা খেতে বসে পড়লাম। আসলে সন্ধ্যার সময় যাওয়ার কারণ হচ্ছে খাওয়া দাওয়ার জন্যই যাওয়া, because ওই টাইমে আলো তো চলে যায়, আশপাশের পরিবেশ তেমন ঠিক দেখাও যায় না। সো আমরা খাওয়াতে কনসেন্ট্রেশন করি। আর এই তো বিখ্যাত সিঙ্গারা, 30 গোডাউনের সিঙ্গারা, খুবই মজার। আর এই সিঙ্গারাগুলো অনায়াসে 2-3 প্লেট খাওয়া কোনো ব্যাপারই না, এত মজার এগুলো। আর আমরাও একের পর এক টুপটাপ খেয়েই চলেছি, খেয়েই চলেছি। তারপর চলে আসলাম নদীর পাড়ে একটু হাঁটাহাঁটি করার জন্য। তার মধ্যে দেখা হয়ে গেল ঝিলিমিলি বেলুনের। আর বাচ্চা কাচ্চা নিয়ে এটাই সমস্যা যে যা দেখে তাই কিনতে চাই অবস্থা। তো তারা ওইটার জন্য বায়না ধরেছিল, কিন্তু তাদের বায়নার পাত্তা না দিয়ে আমরা চলে গেলাম নেক্সট আইটেম খাওয়ার জন্য। তো আমি একটা পানিপুরি নিলাম, অনেক দিন যাবৎ পানিপুরি খাই না, তো এই পানিপুরিটা খুব একটা ভালো লাগেনি, মোটামুটি আর কি। আর বাকিরা ফুচকা ভেলপুরি খেয়েছে।
কেমন দাও, কেমন মজা লাগছে তোমার?
জাল না বাবা, মাছটা নাও, বলো ইয়াম্মি।
তোমার কি মজা লাগলো? তাই মজা? এই যে আরেকটা বুড়ি বুড়ি খাচ্ছে।
তারপর চলে গেলাম একটু ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এই ঝালমুড়িটা আসলে খুব ভালো লেগেছে, এত পরিমাণ ঝাল ছিল, তো আমাদের বেশ মজা লেগেছে এই ঝালমুড়িটা। আর এইদিকে কোনো খেলনার দোকান দেখলেই হয়েছে, বাচ্চা কাচ্চা ওইখানেই আটকে যায়। তাদের বাসায় প্রচুর খেলনা, কিন্তু না, তাতে হবে না, নতুন কোন খেলনাটা এসেছে, নতুন কোনটা তাদের চোখে পড়তেছে, সেইটা তাদের লাগবে। তাদের বায়নার আর শেষ নেই, কিন্তু বায়না যদি না মানা হয় তখনই তাদের কি হয়েছে, মন খারাপ শুরু হয়ে গেছে, কান্নাকাটি শুরু। তো এগুলোই দেখছিলাম আর ভিডিও করে রাখছিলাম যে কত দুষ্ট ওরা। এই তো শুরু হয়ে গেল, এটা কিনে দাও, ওটা কিনে দাও। তো ওরা আম্মুরা বলছিল যে আসলে এগুলো সাজিয়ে রাখছে, এগুলো আসলে বেচার জন্য না, কিন্তু তারা মানবেই না এই কথা। শীতের দিন পিঠা খাবো না তা তো হয় না, ভাপা পিঠা ছিল, চিতই পিঠা ছিল, তো আমরা এখানে পিঠা খাচ্ছিলাম। সব পিঠা একটু একটু করে ট্রাই করছিলাম, সাথে পাঁপড়ও খাচ্ছিলাম। ওইদিকে কিন্তু তাদের মন খারাপ, তাদের মন খারাপ নিয়েই সামনে এগিয়ে যাচ্ছিলাম। তো একটা সেলফি নিয়ে রাখলাম, দেখি যে মন ভালো হয় কি না। হ্যাঁ, তখন মন ভালো ছিল, কিন্তু কিছুক্ষণ পর আবারও মন খারাপ হয়ে গেছে তাদের।
এই যে কান্না করতেছো, দেখি তো, দেখি তো।
চোখের পানি মুছে কি জানো, চোখের জলে ভাসি, চোখের জলে।
Rafan, are you sad? Rafan, রাফান।
আর এইদিকে আমি ওদের খুব জ্বালাচ্ছিলাম, তাই ওরা খুব আমার উপর ফেড আপ ছিল। আর আমরা বসে বসে অর্ডার দিয়ে ফেললাম চিকেন চাপ আর পরোটা। পরোটাটা ভীষণ মজা ছিল, গরম গরম পরোটা। আর চিকেন চাপটাও মোটামুটি ছিল। আর চা না হলে তো চলেই না।
অতঃপর আমরা কেন্দ্রে দিলাম, আমরা কেন্দ্রে দিয়েছি, কিনতে কিনতে বাসায় চলে গেলাম। আমরা কেন্দ্রে দিয়েছি। ওয়াও, মাই রাফান।
তো প্রচুর খাওয়া দাওয়া করে আমরা ফুল এখন চলে যাচ্ছি বাসায়। এইদিকে দুইজনের মন খারাপ, তা নিয়েই আমরা মজা করতে করতে বাসায় চলে গেলাম। তো আজকে আমাদের sister's outing এই পর্যন্তই। ওকে, টাটা।